আমার ওই সিনেমাটার নাম হচ্ছে তবু প্রেম দামি। এটার ডিরেক্টর হচ্ছে মোহাম্মদ আসলাম। আমার কো আর্টিস্ট হিসেবে ছিল মৌ খান এবং ড্যানি সিডাক ভাই ছিল। বাংলাদেশের আরও অনেক প্রমিনেন্ট আর্টিস্ট এখানে এই সিনেমাটাতে পারফর্ম করেছে। আমার এই সিনেমাটা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, আর এখন দুইটা গান বাকি, আমরা কক্সবাজার যাব। এখন পোস্টের কাজ চলতেছে, আমি দেখতেছি খুব ভালো একটা সিনেমা হয়েছে, আশা করি ভালো একটা সিনেমা বাংলাদেশের মানুষ পাবে, এই হচ্ছে ব্যাপার। আমি তাকে নিয়ে গবেষণা করি যে তার দর্শকটা কেন বেশি, নিশ্চয়ই তার মধ্যে ওইরকম কিছু গুণ আছে, that's why তার অডিয়েন্সটা অনেক বেশি। আর গুণী মানুষকে সবাই একটু তার জীবন দশায় যা হয়েছে এটাকে ফলো করতে চায়, সেই ক্ষেত্রে আমিও ব্যতিক্রম না। আমি যে শুধু শাকিব খানকে আমি স্যার মনে করি যে তিনি তার কাছ থেকে অনেক শেখার আছে, অবশ্যই শেখার আছে, ডেফিনেটলি শেখার আছে। সেই জায়গা থেকে আমি তাকে ফলো করি, আমি টিচার মানি, কারণ তার কর্মের মাধ্যমে অনেক কিছু শেখা যায়। শুধু সে না, বাংলাদেশের যে কোনো আর্টিস্ট হতে পারে, যে যারা ক্লাস কাজ করে, যারা তাদের কাজের মাধ্যমে সাক্ষরতা রেখেছেন বাংলাদেশের মানুষের কাছে, তাদের সবাইকেই তার সবার কাছ থেকে একটু একটু করে নেওয়ার আমার আছে। আমি একজন শিল্পী, ছোট শিল্পী, আমি তাদেরকে ফলো করি, বড় হতে চাই, এই হচ্ছে ব্যাপার। আমি হয়তো হিরো করছি, আল্লাহ যদি আমাকে রাখে আমি আজীবন এখানেই থাকতে চাই। আসলে কি মানে ইউটিউবাররা কিংবা চ্যানেলগুলো যারা আছে, শাকিব ভাইয়ের একটা এখন বিশাল ট্যাগ আছে, এজন্য খুব বেশি হরহামেশা তাকে নিয়ে আলাপ আলোচনা বেশি হচ্ছে, এটা তাদের কমার্শিয়াল ব্যাপার। আর শাকিব ভাইয়ের আমি যদি অপু বিশ্বাস উনি যদি শাকিব ভাইয়ের ওয়াইফ হয়ে থাকেন, তাহলে ওনারা মানে ওনাদের সন্তানের দিকে তাকিয়ে একসাথে থাকাটা উচিত। তারপরে সাথে বুবলি আছেন, সবাইকে, তারপরে আমাদের বীর শেহজাদ, ওনার খুবই প্রিন্সের মতো দুইটা বাচ্চা হয়েছে, আসলে দেখার মতো সুন্দর। হয়তোবা আগামী দিনের জুনিয়র সাকিব, দুইটা জুনিয়র শাকিব খান আমরা পাবো, এই হচ্ছে ব্যাপার। সবাই যদি তারা ওয়াইফ হয়, সবাইকে একসাথে থাকাটা উচিত আর কি, এটা মনে করি আমি। এখন হ্যাঁ,
দর্শকরা চাচ্ছে যে অপু সাকিব একত্রে আবার সিনেমা করুক, আপনি কি চাচ্ছেন দর্শক হয়ে?
এখন দর্শক যেটা চায় সেটাই তো হওয়া উচিত। এটা আসলে আমার ব্যক্তিগত কোনো ওপিনিয়ন আমি এখানে থ্রো করতে চাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। দর্শক যেটা চায় সেটাই হবে, যদি সেটা সাকিব ভাই মনে করে, এই হচ্ছে ব্যাপার। জি,
কি বলবেন না সিনেমা ভক্ত দর্শকদের উদ্দেশ্যে?
সিনেমা দর্শকদের উদ্দেশ্যে বলবো যে Bangla cinema day by day আবার সেই আগের জায়গায় ফিরে আসতেছে। আপনারা খুব প্রমোট করেন বাংলা সিনেমা।
বাংলা সিনেমা আমাদের, এটার কৃষ্টি কালচারটা আমাদের, এটা এখন আস্তে আস্তে গ্লোবালি টাচ করার চেষ্টা করতেছে। খুব কোয়ালিটি সিনেমা হচ্ছে, মানে বলিউড হলিউডকে মাথায় রেখে এখন যেসব সিনেমাগুলো হচ্ছে সেটা হচ্ছে। বাংলাদেশে অনেক ক্লাস ইয়ত যারা আছেন, অনেক ভালো ভালো ডিরেক্টর আসতেছেন, তারা তাদের ভালো কাজের মাধ্যমে তাদেরকে তার নিজেদের সাক্ষরতা প্রমাণ করছে এবং নাটক থেকে অনেক ডিরেক্টর সিনেমাতে এখন ইনভলভ হয়েছে, তারাও খুব ভালো করছেন, তাদের সিনেমাগুলো তো অনেক ভালো কোয়ালিটি অ্যাপ্লাই করছেন। এই হচ্ছে ব্যাপার। আপনারা বাংলা সিনেমার সাথে থাকুন এবং বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যান। আপনারা এগোলে বাংলা সিনেমা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে এবং আপনাদের, আমরা শিল্পীরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই হচ্ছে ব্যাপার। জি।